ফেসবুকে আমি একটা পোস্ট দেখে আমার নিজের চোখে পানি চলে আসলো। সেটা হচ্ছে মোহাম্মদপুরের এক বাবা, তিনি তার একটা ছোট্ট ব্যবসা প্রতিষ্ঠানে বসেন। তার দোকানে এসে একটা ছোট্ট মেয়ে একটা চিঠি রেখে চলে গেছে তার জন্যে।
রাজনৈতিক দলগুলোর মধ্যে যে ঐক্য আমরা আশা করছি বারবার, বিশেষ করে চট্টগ্রামের চিন্ময়কে ঘটনা করে যে ঘটনাগুলি ঘটল এবং প্রধান উপদেষ্টা ডাকে সবাই যেভাবে সাড়া দিল এবং একটা ঐতিহাসিক ছবি আমরা লক্ষ্য করেছি, কিন্তু বাস্তবে কিন্তু সেই ছবির প্রতিফলনটা আমরা লক্ষ্য করছি না। আপনি শুরুতে বলছিলেন যে অনেকের সঙ্গে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির বাহাস হচ্ছে, আসলে শুধু বাহাস পর্যায়ে নেই, কোনো কোনো জায়গায় কিন্তু সংঘর্ষ হয়েছে।
হুম হুম
আবার আমরা লক্ষ্য করেছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে জামাত ইসলামের একটি ঘনিষ্ঠতা আমরা টের পাচ্ছি। শুধু টের পাচ্ছি না, জামাতের অনেক বক্তব্য কিন্তু সেগুলো স্পষ্ট বোঝা যায়। আবার বিএনপির সঙ্গে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্পর্কটা তত মধুর নয়, সেটাও আমরা টের পাচ্ছি। আবার জামাত বিএনপির মধ্যে যে সম্পর্কের বড় ধরনের ফাটল ধরেছে সেটিও কিন্তু স্পষ্ট। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর একটি বক্তব্য রোববার পত্রিকায় বেরিয়েছে এবং সেখানে কিন্তু এই প্রথম জামাতকে ইঙ্গিত করে কিছু কথা বলেছে, যেটি আমরা এর আগে আপাতত পাঁচই আগস্টের পরে শুনিনি। উনি বলেছেন কারা পায়ের রগ কাটে জনগণ তাদের জানে। উনি বলেছেন যে হাসিনার আমলে আমরা দেখেছি চাপাতি লীগ, হেলমেট লীগ, বন্দুক লীগ। আবার জনগণ এটাও জানে খুর লীগ, পায়ের রগ কাটা পার্টি, এরা কারা জনগণ কি জানে না? উনি ইসলামী ব্যাংকের বিষয়ে কথা বলেছেন। উনি বলেছেন ইসলামী ব্যাংক একটি গ্রুপ দখল করেছে। উনি কিন্তু কোথাও নাম নেননি, কিন্তু নাম না নিলেও বিষয়টি স্পষ্ট। আমার প্রশ্ন হলো, এই যে ফেসিবাদ বিরোধী শক্তিগুলোর মধ্যে এই যে এক ধরনের অনৈক্যের সুর এবং একই সঙ্গে কিছু সংঘর্ষের আভাস, এগুলো তো ভালো লক্ষণ নয়। তাহলে আমরা সাধারণ মানুষ কি করব?
এটা খুবই দুঃখজনক। এটা এমন একটা সময় ঘটছে যখন Bangladesh এ এখনো প্রত্যেক দিন বহু বাড়িতে স্বজনরা তাদের হারানো সন্তানের জন্যে অশ্রু বিসর্জন করছে। ফেসবুকে আমি একটা পোস্ট দেখে আমার নিজের চোখে পানি চলে আসলো। সেটা হচ্ছে মোহাম্মদপুরের এক বাবা, তিনি তার একটা ছোট্ট ব্যবসা প্রতিষ্ঠানে বসেন। তার দোকানে এসে একটা ছোট্ট মেয়ে একটা চিঠি রেখে চলে গেছে তার জন্যে, ওই বাবার জন্যে। চিঠিটা হচ্ছে এরকম যে, আমি ক্লাস সিক্সে পড়ি, আমি একজন কিশোরী, আমি আপনাকে প্রায়ই দেখি, আপনি একজন শহীদের গর্বিত বাবা, আপনাদের যে কষ্ট, আপনাদের যে আত্মত্যাগ, সেইটার আপনাদের কষ্ট আমরা দূর করতে চাই এবং আপনাদের দোয়া চাই। যেখানে ক্লাস সিক্সের একটা বাচ্চা এইভাবে চিন্তা করে, এটা খুবই দুঃখজনক যে আমাদের রাজনৈতিক দলগুলো তাদের গোষ্ঠীগত স্বার্থের ঊর্ধ্বে উঠতে পারছে না। এটা খুবই দুঃখজনক যখন কিনা শহীদ পরিবারগুলো ঠিকমতো কম্পেনসেশন পাচ্ছে কিনা, যখন কিনা আহত মানুষেরা ঠিকমতো চিকিৎসা পাচ্ছে কিনা, চিকিৎসা পাচ্ছে না কিন্তু ঠিকমতো চিকিৎসা এখনও পাচ্ছে না, তখন আমরা বসে এই ভাগাভাগি করছি, আর এদিকে পেছনে নাশকতা চলছে, বাহিনীগুলোর ভেতরে স্বৈরাচারের ভূত বসে আছে, হ্যাঁ, যারা কিনা প্রতিদিন কিছু না কিছু ঘটানোর, কোনো না কোনো অঘটন ঘটানোর, কোনো না কোনো বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করেই যাচ্ছে। সরকারের নীতি নির্ধারকদের ভেতরে আমরা দোদুল্যমানতা দেখছি নানা বিষয়ে। এই একটা তদন্ত কমিটি গঠন করা হলো এই সচিবালয় আগুন নিয়ে, সেটাকে আবার ভেঙে নতুন তদন্ত কমিটি দুই ঘন্টা পরে গঠন করা হলো। তার মানে সরকার নীতি নির্ধারকরা দ্বিধা, একটা দোদুল্যমানতায়, দ্বিধাদ্বন্দ্বে, একটা সংশয়ের মধ্যে আছে। এইরকম সময় সবচেয়ে বড় যেটা দরকার ছিল সেটা হচ্ছে ঐক্য। একজন শহীদের মা বলছেন যে আমার বাচ্চা চিকিৎসা না পেয়ে মারা গেছে ঠিকমতো। আপনারা যদি এই দেশের চিকিৎসা ব্যবস্থাটা বদলাতে পারেন, স্বাস্থ্য খাতটা যদি ঠিকঠাক করতে পারেন, তাহলেও আমি ভাববো যে আমার সন্তানের মৃত্যুটা অর্থপূর্ণ হয়েছে। যেখানে শহীদদের নিকটজনরা এরকম করে ভাবছেন, যেখানে সাধারণ মানুষ এরকম করে ভাবছে, সেখানে রাজনৈতিক অ্যাক্টররা তাদের ঐক্য ধরে রাখতে পারছেন না। এখনও এটা বারবার বলছি, আমরা বহুবার বলছি, এখনও ফসল কাটার সময় আসে নাই, ফসল এখনও হয় নাই, ফসল হতে এখনও বহুত দেরি, এটা এখনও আপনার দখলে আসে নাই, আমাদেরকে সময় দিতে হবে। আজ থেকে বেশ অনেক বছর আগে আমি নিজে পক্ষাঘাতগ্রস্ত ছিলাম, আমি হুইল চেয়ারে ছিলাম। তো আমি যখন হুইল চেয়ার থেকে উঠে দাঁড়ালাম প্রথম, তখন আমি ভাবলাম যে আমি যেমন করে হুইল চেয়ারে একদিন হঠাৎ করে বসে পড়েছি, হুইল চেয়ার থেকে যখন উঠেছি ওরকম হঠাৎ করে হাঁটতে পারবো। হাঁটতে গিয়ে দেখলাম আমি হাঁটা ভুলে গেছি। পুরো জিনিসটা আমাকে নতুন করে শিখতে হয়েছে। একজন শিশু যেমন করে হাঁটতে শেখে, আমাকে তেমন করে হাঁটতে শিখতে হচ্ছে। Bangladesh এর রাজনীতিবিদদের মনে রাখা উচিত, পাঁচই আগস্টের পরে Bangladesh এর প্রত্যেকটা প্রতিষ্ঠানকে শূন্য থেকে শুরু করতে হবে, একেবারে গোড়া থেকে হাঁটতে শিখতে। কোথাও কিছু নাই, অর্থনীতিতে কিছু নাই, বিচার ব্যবস্থায় কিছু নাই, শিক্ষা ব্যবস্থায় কিছু নাই, প্রতিরক্ষায় কিছু নাই, স্বাস্থ্য খাতে কিছু নাই, কোথাও কিছু নাই। সব কিছুতে আমাদেরকে শূন্য থেকে শুরু করতে হবে এবং তার জন্যে সত্যিকার অর্থে একটা যদি দলমতের ঊর্ধ্বে ঐক্য আমরা না করি, তাহলে এই শূন্য থেকে শুরু আর কোনোদিন হবে না। আমরা যদি ভাবি যে এই সরকার হচ্ছে জনগণের সাথে বিযুক্ত সরকার, এই সরকারের জনগণের উপরে কোনো নিয়ন্ত্রণ নাই, আমরা নির্বাচন করে ভোট পেয়ে আসলে আমরা সব ঠিক করে ফেলবো, আপনারা আসলে কিছুই ঠিক করতে পারবেন না।
আপনারা যদি এখন সেটা বিএনপি হোক আর জামাতই হোক, আমি লিখে দিতে পারি এটা বিএনপি হোক আর জামাতই হোক আর জামাতকে সাথে নিয়ে অন্য কেউ হোক, এমনকি এই আন্দোলনের আন্দোলনকারী মানুষরাও যদি ভাবে যে এখন তারা কোনো রাজনৈতিক অ্যালায়েন্স তৈরি করে সরকার গঠন করবে এবং তার মধ্যে দিয়ে সমস্যার সমাধান হবে, হবে না। কিন্তু কতকগুলো মৌলিক জিনিসের সংস্কার না করলে, কতগুলো মৌলিক জিনিসের পরিবর্তন না ঘটাতে পারলে Bangladesh এর মানুষের ভাগ্য পরিবর্তন হবে না, শুধু ক্ষমতারই হাত বদল হবে। এই জন্যে ঐক্য ধরে রাখা খুবই গুরুত্বপূর্ণ। অন্তত আমরা জানি যে আমাদের মধ্যে ডিফারেন্স আছে, কিন্তু সেই ডিফারেন্সকে কিছুদিনের জন্য সাসপেন্ড করা খুবই গুরুত্বপূর্ণ।